হ্যাঁ সত্যি কন্টেনার এগুলো হবে না তো।
এইভাবে সাইক্লিক অর্ডারে আবার কি হচ্ছে যে ক্রপ সেই পচা গোবর সার সেগুলো জমিতে দেওয়া হচ্ছে, জমি থেকে ক্রপ রেসিডিউগুলোকে নিয়ে এসে আবার এখানে আমরা এই সমস্ত জিনিসগুলো তৈরি করা। এটাকে বলে ইন্টিগ্রেটেড ফার্মিং সিস্টেম। হ্যাঁ, ইন্টিগ্রেটেড ফার্মিং সিস্টেমের মধ্যে এই এরিয়াটা আছে। এটা একটা আইসিআর এর ম্যান্ডেটরি কাজ। আচ্ছা, এখানে আছে ওয়াটার হারভেস্টিং ইউনিট। এই যেটুকু বৃষ্টি হচ্ছে উপর থেকে, এই রুফ এরিয়া থেকে দেখুন প্রায় পাঁচশো স্কোয়ার মিটার রুফ এরিয়া থেকে যতটা জল হয় এখানে কালেক্ট হয়, তারপর ডিসচার্জ করা হয় একশো কুড়ি ফুট গভীরে। এগুলো আস্তে আস্তে করতে বলা হচ্ছে, কারণ পানীয় জলের সংকট সংকট অলরেডি চেন্নাই, কর্ণাটক বা ব্যাঙ্গালোরের কিন্তু এগুলো দেখা যাচ্ছে। আচ্ছা, এখানে দেখুন আদা চাষ, আমরা গ্রো ব্যাগেতে আদা চাষ করছি, দেখছি এখানে অনেক ভালোভাবে কিন্তু এই আদা চাষটা হচ্ছে, দেখতে পাচ্ছেন। প্রথমে দেওয়া হয়েছিল প্রায় দুশো দুশো গ্রামের মতো বীজ দেওয়া হয়েছিল, সেখান থেকে অন্তত আমরা এক্সপেক্ট করছি এক একটা ঝাড়ে বা এক একটা জায়গায় অন্তত চার কেজি করে আদা হবে। এটা হচ্ছে গরু বাথান ভ্যারাইটি। এই আদাটাকে এখানে কিন্তু সব থেকে খেয়াল করবেন যে আদাটা দেওয়া হয়েছে কিন্তু একটা পার্সিয়াল শেডে, একটা শেডের মধ্যে কিন্তু আদাটা চাষ হচ্ছে। ওপেন জায়গায় আদার চাষ হয় না, সবসময় শেড এরিয়াতে আদার চাষ হয়। আচ্ছা, এখানে আসবো প্ল্যান্ট প্রপাগেশন ইউনিট, গরু বাথান
স্যার ভ্যারাইটিটা কি বললেন স্যার? গরুবাথান।
গরু বাথান। স্যার বাজারে যে আদা কিনতে পাওয়া যায় ওই আদার বীজ থেকে কি মানে করা যেতে পারে? মানে
না করা যাবে, এগুলো সিড হিসেবেই থাকে, বিশেষ জায়গায় তার প্রতিপালন হয়, সেখান থেকে নেওয়া হয়। আচ্ছা, এখানে চারা গাছগুলোকে হার্ডেনিং করা হয়। প্রথম চারা গাছ হওয়ার পর এখানে রেখে দেওয়া হয়, তারপর উপযুক্ত পরিবেশে কয়েকদিন রেখে বসানো হয়। আচ্ছা, এটা হচ্ছে গোলমরিচ, গোলমরিচ
যাইছে।
দারুণ লাগছে গো।
মাদার ব্লক, এখান থেকে কেটে চারা তৈরি করা হয়। যে চারা তৈরি, এবারে প্রায় দশ হাজার চারার আমরা লক্ষ্যমাত্রা রেখেছি, প্রায় পাঁচ হাজারের মতো বিক্রি হয়ে গেছে। আর এতে হয়তো আঠেরোশো বা দু হাজারের মতো আছে, সেটুকু বিক্রি করলে আমাদের একটা টার্গেট ফিল আপ হবে। তো এই এটা হচ্ছে ব্ল্যাক পেপার বা মাদার গাছের মাদার ব্লক, এখান থেকে চারা তৈরি করা হয়। দুটো সিস্টেম আছে, এদিকেরটাকে বলা হয় স্প্লিট ব্যাম্বু মেথড, মানে ব্যাম্বুকে যদি স্প্লিট করা হয় যেরকম পদ্ধতি হয় সেরকম রাখা আছে, আর ওটা হচ্ছে টাওয়ার মেথড। এই টাওয়ার মেথডে অনেক বেশি পরিমাণে মাদার গাছকে রাখা হয়, তারপর সেগুলোকে কাটিং এর মাধ্যমে এইভাবে চারা তৈরি হয়। আচ্ছা, আরো ছবি তুলছেন তো? স্টিল ছবি তুলতে হবে কিন্তু, ভিডিও করলে কি করা হবে?
ভিডিও করে কি হবে? ভিডিওতে কি হবে?
এমনি নেটে।
তুলে নিচ্ছি। স্টিল ছবি সবার ওখান থেকে একটু ভিতর থেকে সবার ছবি আসবে। আরেকজন নিন, একজন কেউ নিন, এসে ক্যামেরাটা নিন, ওই দিক থেকে সব ছবি তুলুন এইভাবে মানে রেখে দিয়ে। তো এই হচ্ছে আমাদের ব্ল্যাক পেপার, মানে গোলমরিচের মাদার ব্লক। গোলমরিচের মাদার ব্লক এখানে খুবই ডিমান্ড থাকে। এগুলো কতদিন পরে গোলমরিচ হয় না, গোলমরিচটা প্রথমে গ্রিন কালারের হয়, ফ্লাওয়ারিং আছে, ছোট ছোট সাদা সাদা ফুল আছে, তারপর গ্রিন কালারের হয়, তারপর হচ্ছে রেড, তারপর শেষে ব্ল্যাক হয়। এখানে কিন্তু এই পেনিয়াল ফাইভ ভ্যারাইটিটা এখানে কেবলমাত্র হয়, সব ভ্যারাইটি হয় না কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল প্রায় আড়াই আড়াই বছর, মানে তিরিশ দিন, আঠাশ থেকে তিরিশ মাসের মাথায়।
স্যার, একটা চারা লাগানোর পর থেকে মানে গাছে ফল আর এই এক একবার লাগালে পরে এই গাছে কত বছর ফল হবে?
কিন্তু শেডে শেডে লাগাতে হয়, এবার চলতে থাকে, এটা পেরিনিয়াল তো
আমাদের ওইদিকে লাগিয়ে তো মানুষ থাকবে তো।
এটা তো ডাইরেক্ট নিয়ন্ত্রণ হয় না, সুপারি
ও ও মানে
ধরুন কুড়ি ফুট উপরে উঠবে, তার
গাছ, নারকেল গাছ
হবে না, ওই তো শেড দেওয়া যায়।
উপরে আর গাছে উঠবে না লতাটা।
সুপারি গাছ, নারকেল গাছ দিতে হবে।
তারপর হচ্ছে
আর কত বছর ফল দেবে স্যার?
তো গাছে ফাঙ্গিসাইড দেওয়া হয়নি।
কি
এক সেকেন্ড একটু বলে
এখন না কিছু বলছি তো
কি করবি? মাটিতে যাওয়ার আগে গাছ বেঁচে যাবে।
অর্কিডের ঘরে কিন্তু রোগ লেগে গেছে, ইনডোর প্ল্যান্ট সাপ আছে তো, দু গ্রাম প্রতি লিটারে দিয়ে দেবে। আজকে একটু বৃষ্টিটা থামবে, খুব হয়েছে, অর্কিডটাতেও দিয়ে দেবে। এখনো জল দেয়নি ও, কিন্তু জয়নুল বলেছে আজকে পেয়ে যাবো। আমি ফোন করবো আজকে, বারণ করবো যে বন্ধ করতে, ঠিক আছে? তুমি তুমি চালু করলে তারপর আমাকে একবার ফোন করে বলবে তো, ঠিক আছে?
এলাচ মানে ব্ল্যাক পিপার
আচ্ছা, এটা হচ্ছে অর্কিড। অর্কিডটা কি বেসিক্যালি আমরা দেখেছি যে কালিম্পং, দার্জিলিং গাছের উপরে হয়, গাছের উপরে দেখুন মাটিবিহীন, উপরে আছে, মাটি ছাড়া কিন্তু গাছটার কালচার হয়। ওই সব জায়গায় ঠান্ডা ওয়েদার, ঝরঝর মানে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, সারাদিনে তিন চারবার হয়তো বৃষ্টি ঝমঝম করে হয়ে গেল, ঠিক ওই ওয়েদারটা কিন্তু অর্কিড চাষের পক্ষে উপযুক্ত। ঠিক ওখানে ন্যাচারাল হ্যাবিটেশন, মানে ওইভাবে যে সিচুয়েশানটা, তাতে কিন্তু গাছের মধ্যে এরকম প্রচুর অর্কিড পাওয়া যায়। তো সেখান থেকে সিলেকশন করে আমাদের এই উষ্ণ আর্দ্র জলবায়ুতে এরকম অর্কিড চাষ হচ্ছে। ওটাকে বলে ডেন্ড্রোবিয়াম, ওটা হচ্ছে মোকারা। অ্যাকচুয়ালি শেষের দিকে, কারণ এটা একটা পলি স্ট্রাকচারের মধ্যে করতে হয়, ওপেন জায়গায় হয় না, না হলে গাছের ছায়ার মধ্যে করতে হবে। তো সেই কমার্শিয়ালি প্রথম করা হয়েছিল, তারপর আমফান বৃষ্টিতে এই অবস্থা। তো সেটা আমার উদ্দেশ্য নয়, আমাকে হচ্ছে এটা কালচার করতে গেলে তাহলে আমাকে করতে হবে কি, বৃষ্টির জলটাকে দিতে হবে। দেখুন মাইক্রো স্প্রিংকলার আছে, মাইক্রো স্প্রিংকলার এই যে রোটেট করে এগুলো, দিনে একবার করে জল দিতেই হয়, প্রায় আধ ঘন্টা ধরে বৃষ্টিতে ভেজানো হয়, মানে এই সেচের জল। আর কি হয় দেখুন ফুলের স্ট্রাকচারগুলো, কেন এই ধরনের ফুল আমি করতে যাব, ফুলের স্ট্রাকচারগুলো দেখুন, রজনী গন্ধা গাঁদা সেই সব ফুলের থেকে এই ফুল অনেক দামি, অনেক বেশি দামে বিকোয়। আর এক একটা গাছে থাকা অবস্থায় ফুলের স্টিক যদি হয় প্রায় বিয়াল্লিশ দিন, চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন আমরা নিজেরা দেখেছি এটাকে, এটা থাকে, তারপর ঝরে পড়ে। তো এই ফল, এই ফুলটাকে যদি আমাকে রাখতে হয় তাহলে আমাকে এরকম জল দিতে হবে আর লিকুইড ফার্টিলাইজার দিতে হবে। ধরুন উনিশ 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 পাঁচ গ্রাম প্রতি লিটার জলে, বারো একষট্টি শূন্য তেরো শূন্য পঁয়তাল্লিশ অল্টারনেট করে প্রত্যেক সপ্তাহে পাঁচ গ্রাম প্রতি লিটার জলে স্প্রে করতে হয়। আর কি হয়, যাতে কোনো রোগ না লাগে, একটা ছত্রাকনাশক আর কীটনাশক সেরকম কিছু লাগে না, মোটামুটি হয়ে যায়, কিন্তু তবু এই খাবার দাবারগুলো একটু ম্যানেজমেন্ট ঠিকঠাক করে আমাদের করতে হয়। সেইটা করলে কিন্তু এইরকম সে মাটিতে না, এটা ঠিক এইভাবে কিন্তু কালচার করে এটা ফ্লাওয়ারিং করা সম্ভব। আর এটা হচ্ছে ইনডোর প্ল্যান্টস কিছু রাখা আছে, অলরেডি রোগ লেগে গেছে, এটাকে দেখতে হবে, দেখা হয়নি এই বর্ষাকালের মধ্যে এইরকম অবস্থায় থেকে। তো এইগুলো হচ্ছে ইনডোর প্ল্যান্টসগুলো কোথায় হয়, এগুলো মাটিতে হয়। এই প্ল্যান্টসগুলো দেখবেন কোথাও একটা, এখন যেমন কলকাতা কল্যাণী এর মধ্যে একটা হসপিটাল হচ্ছে, বললো যে পুরো বিল্ডিংটাকে বিউটিফিকেশন করতে হবে, ইনডোর প্ল্যান্টস, ভিতরে হচ্ছে এই ধরনের সবুজ গাছ, অরিজিনাল গাছ আমাকে রাখতে হবে। তো সেক্ষেত্রে এই ধরনের গাছের কিন্তু জুড়ি মেলা ভার, মানে এগুলোই ওখানে কিন্তু ডিফিউজড লাইট, একবারে অন্ধকার নয়, ডিফিউজড লাইট, এরকমভাবে রোদ আসবে, একটু আলো আসবে, সেই জায়গায় এই ধরনের গাছগুলো করা সম্ভব। এগুলি জাস্ট রাখা হয়েছে, এগুলোকে বলে ডিফেনবাকিয়া, অ্যাগ্লাওনিমা, এগুলো কিছু গাছ আছে, পাতাবাহার বলে।
পাতাবাহার আছে, সৌন্দর্যটা ফুটে তোলে।
বাড়িতে গেলাম।
পাইনাপেল।
টাইপ বলে ভ্যারাইটি, এটা ফর্নলেস, কাঁটা নেই, কাঁটা আছে মনে হবে যেন, কিন্তু কাঁটা ছাড়া থর্নলেস। এটা কিউ টাইপ ভ্যারাইটি, দুরকম হয়, কিউ টাইপ আর কুইন টাইপ। কুইনটা হচ্ছে কাঁটাযুক্ত। এবার অনেক ভ্যারাইটি আছে, এক একটা নাম আছে, সেগুলো এখানে রাখা হয়েছে। বেসিক্যালি এটা ডেমনস্ট্রেশন হচ্ছে এই পলিমালচিং। এখানে প্রায় দু বিঘার মতো জায়গায় আনারস একজন বসেছিল, একজন উদ্যোগপতি। হঠাৎ করে তার মনে হয়েছিল যে কোচবিহার জলপাইগুড়িতে যে আনারসটা হয় সেই কোয়ালিটির এখানে চাষ করবে। ইউনিভার্সিটি থেকেও খবর নিয়ে এসেছিল, তো এই ধরনের কিউ টাইপ ভ্যারাইটি বসায়, এখানটায় কোনো অসুবিধা নেই। তারপর শুধু উইডের জন্যে তার জমি এমন ভরে গেছে, দু বিঘা এক বিঘা দেড় বিঘার মতো বসেই ছিল, যে সেখান থেকে আর ক্রপ গ্রো করতে পারে। তো সেটাই আমাদের কাছে বলেছিল। আমরা তখন একটা চেষ্টা করেছিলাম তাকে, শুধু তাকে চ্যালেঞ্জ করার জন্য নয়, বিষয়টা আমরা হয় কিনা, এটা পসিবল কিনা। দেখেছি যে মালচিং করার পর বাকি যেটুকু করা হয় কি হয় হ্যান্ড উইডিং বা কাবুটো, মানে প্যারাকোয়াট ডাইক্লোরাইডটাকে স্প্রে করে দিয়ে এটাকে মেনটেন করা।
সেটা কি বীজ থেকে হয় না?
না না, এগুলো শাখা থেকে
না,
কন্দ কন্দ বসাতে হয় নাকি
দুটো তিনটে করে হয়েছে, আবার ওগুলোকে সেপারেট করে বসিয়ে দেয়।
সাইডগুলোকে বসিয়ে দিলে, তুলে তুলে বসিয়ে দিলে।
রজনীগন্ধা। যেমন ওই কলা গাছ।
তোমার কপির কি হয়েছে?
খুবই রোগ লাগেনি এখন, কবি সবে পোতা হয়েছে জল।
ওই দিক থেকে নিয়ে সহজ চলছে। এটা হচ্ছে আর্লি ব্রোকলি, মানে এখন বসানো হয়ে গেছে, একটু টেম্পারেচারটা ডাউন হবে, সাথে সাথে গাছের গ্রোথ হবে, তখন কিন্তু ফ্লাওয়ারিংটা চলে আসবে। আমাদের সব সময় উদ্দেশ্য থাকে যে আমরা কিভাবে আরো বেশি করে, একমাত্র এইটা ফার্ম যেটা আমাদের ওন ফান্ড জেনারেশন করতে হয়, সরকার থেকে কোনো আমাদের টাকা দেয় না, যা কিছু হোক না, ঝকঝকে চকচকে যাই আমরা করার চেষ্টা করি বা জঙ্গল যাই হোক না কেন, সব আমাদের নিজস্ব। আচ্ছা, এখানে নার্সারি,
এত বড় জমি দিয়ে দিয়েছে, আমার কি দিবে?
এখানে নার্সারি,
হ্যাঁ কি
ফুলকপি, রঙ্গন, সুপারি,
কম জমি নাকি? ছশো সাতশো বিঘা জমি হবে। আম বিক্রি করে বড় হয়ে যাবে।
ওই জন্য খেতে দিয়েছি না। হ্যাঁ, এটা বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এই বুঝো।
কারা?
হ্যাঁ হ্যাঁ, না বিক্রি বলছি
এটা বিক্রি করা না। কি গাছটা এগুলো? ওই রিসার্চ এখন ওই ওকে হাত দেবে না, রিসার্চ জায়গায় রেখে দিয়েছে একটাতে কাউকে হাত দেবে না। ওই যখন মনে হলো কোনো কাজে লাগছে না তখন বেঁচে দেবে। ওই দুটো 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 একটা
ট্রাইকোডার্মা।
হ্যাঁ,
ঝামেলা। আগে যাস না, বেরো নাই, ভয় নাই।
এখানে যে এই যে পেয়ারাটা না, একই সময়ে ঠিক ওই গাছের মতোই এখানেও গাছ ছিল, কিন্তু এটা বিয়ারিং কন্ডিশনে আসছিল না, মানে গাছে ফল হচ্ছিল না।
ক্যামেরা।
তো সমস্যা তখন কি হয়, এবছরই প্রায় মে জুন মাসে, জুন মাসের আগে এগুলো সব গাছগুলোকে কেটে দেওয়া হয় ঠিক এই জায়গায়, আবার যাতে নতুন করে চারা গাছ হিসাবে জন্ম নেয় এবং শাখা প্রশাখা যাতে আরো বেশি করে বাড়ে, এবং সেগুলোকে আরো আমাদের সার এখনো দেওয়া হয় না, সারটা দিলেই কিন্তু একটা বেশ ভালো ব্লুম আসবে, তাতে আবার বিয়ারিং কন্ডিশনে যাতে আসে, সেই জন্য এটাকে বলা হয় হেড ব্যাক সিস্টেম। হ্যাঁ, হেডিং ব্যাক সিস্টেম। টপটাকে কেটে দেয়া, টপ ওয়ার্ক।
আর ওখানে হয় বেন্ডিং, বেন্ডিংটা তো জানেন, পেয়ারা গাছটা আনা,
হ্যাঁ যখন ইচ্ছা আমার মতো করে আমি মানে ফুলটাকে আনাতে পারবো।
হ্যাঁ ফুলটাকে আনাতে পারবো। বর্ষাকালের আগে হয় আর শীতকালের আগে হয়।
টেনে যেতে
সেই ফসলটা কিন্তু শীতকাল থেকে পরে ফেব্রুয়ারি মার্চে পর্যন্ত আমরা তুলতে পারবো। শীতকালেরটাই মেন ফসল, বর্ষাকালেরটাই প্রচুর পোকা হয়ে যায়। তো ওই বাগানে ওই, আর এগুলো সব মাদার ব্লক আছে, আমি আর খুব বেশি করবো না, বৃষ্টিটা আসছে বলে। ওগুলো মাদার ব্লক আছে, মানে এক সময় আমাদের বলে বলা হয়েছিল না গভর্নমেন্টের নীতি যে ডাবলিং ফার্মার্স ইনকাম, আরে সেই একই জায়গায় একই ফসল হচ্ছে, ইনকামটা ডাবল হবে বললেই হলো। তো সেখানে আমরা প্ল্যান করলাম যে তাহলে যতটা সম্ভব বেশি মাদার ব্লক রাখা যাক, নার্সারিটা আমরা করবো। এগুলো মাদার ব্লক, যেমন ওখানে কোকোনাট হয়েছে, এখানে মালটা অরেঞ্জ, ওখানে সুপারি, তারপর আম, এগুলো সব আছে। ওখান থেকে আমরা চারা নিয়ে আমরা চারা তৈরি।
স্যার পাটটা কিসের জন্য স্যার? পাটের গাছগুলো ওটা কি বীজের জন্য?
কি
পাট যেগুলো আছে
পাট, পাট না, ওগুলো হচ্ছে ইয়ে ধনচে, ধনচে জমি।
এই এই জমিটা লাগানো আছে। না ধনচে তো স্যার ওই সাইডটা, যেখানটায় এই জমিটাতে পাট আছে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ
পূর্ব স্যার।
পাটে তাহলে না, এটা আমাদের না, এটা নিমাটোড ট্রিটমেন্ট। এটা অনেক
কি আর আমরা
ঠিক আছে। এখানে তিনশো সাড়ে তিনশো গাছ আছে। এখান থেকে এই যে কলম করার মাধ্যমে যেটা বলছিলাম দশ হাজার চারা, দেখে মনে হচ্ছে দশ হাজার হবে।
হ্যাঁ স্যার, প্রচুর সব গাছেই তো স্যার পড়ে আমটা গ্যাপ
হ্যাঁ, সব গাছই আছে, কোনো গাছে তিনশো, কোনো গাছে দুশো, কোনো গাছে একশো, এইভাবে করা আছে। একশোটাই আসেনি তাহলে দশ হাজার হয়ে যাবে। সেরকম ভাবে এই কলমগুলো কিছুদিন আগে পর্যন্ত হয়েছে। এবারে আমরা একটু কম দিয়ে দিয়েছি। সেগুলো হচ্ছে দেখুন, কলম করতে গেলে কি জিনিস লাগে, এরকম একটা মাদার ব্লক সবসময় তৈরি করে রাখতে হয়, অন্তত দশটা বিশটা গাছ থাকবে। সেই জেনুইন ভ্যারাইটিটা রাখতে হবে। কোনো কাগজি গাছ এর মধ্যে মিক্সড আছে, কিন্তু আমরা কাগজি গাছ ধরবো না। আমরা শুধু বলেছি যেটা পাতি বলতে বোঝায়, যেগুলো পাতি সেন্ট হয়, গোল পাতি আর পাতি লেবুর ভ্যারাইটি আছে, সেগুলোর উপর দেখবেন কলমগুলো করা আছে। সেগুলো করতে গিয়ে এগুলোকে বলে কি গুটি কলম। হ্যাঁ, এই গুটি কলম করতে গিয়ে প্রত্যেক গাছের ডাল থেকে কি করা হয় না, যে ব্রাঞ্চটা থাকে এবছরই যেটা ফলন মানে হয়েছে, এক বছরের গ্রোথ যেটা আছে শাখাটা, সেটা থেকে এক থেকে দেড় সেন্টিমিটার একটা গাঁট রেখে তারপর তুলে নেওয়া হয়। এই বর্ষাকালে খুব সহজে কিন্তু ছালটা তুলে নেওয়া যায় একটা চাকুর মাধ্যমে কেটে কেটে যখন তুলে নেওয়া হলো, সেই জায়গায় একটা গাড়ি আসছে, একটু সরে আসুন, চার চাকা গাড়ি আসছে। এইবার যখন ওইভাবে ছালটা তুলে নেওয়া হলো, তখন হয় কি ওখানে ক্যাম্বিয়াম লেয়ার থাকে, একটা পিচ্ছিল ধরনের একটা কলা থাকে, সেটাকে বলে ক্যাম্বিয়াম লেয়ার। সেই ক্যাম্বিয়াম লেয়ারটাকে আপনাকে কিন্তু ডিস্টার্ব করতে হবে। কি করতে হবে না, একটা কাপড় পকেটের রুমাল বা কাপড়ের টুকরো দিয়ে সেটাকে মুছে দিতে হবে। মুছে দিলেই কি হবে, মুছে গেল।
যেমনভাবে কম্পিউটারে একটা মেসেজ ডিলিট হয়ে যায়, তেমনভাবে ক্যাম্বিয়ামটা ডিলিট হয়ে গেল। তার মানে কি নতুন করে আর কিন্তু ওখানে ছালটা গজাবে না। ছালটা গজাল না হওয়ার সুবিধা কি না, পাতায় যেগুলো খাবার তৈরি হচ্ছে গাছের সেগুলো গিয়ে ওই গাঁটে গিয়ে আটকে যাবে। এইবার আমাকে এমন কিছু ওইখানটা গাঁটের কাছে করতে হবে যার মাধ্যমে কি হবে না সেখান থেকে শেকড় তৈরি হবে। বৃষ্টি আসছে,
না,
ও শেকড় তৈরি হবে। এবং হ্যাঁ হ্যাঁ এই গাছের বড় গাছটা দেখতেও কিন্তু খুব সুন্দর, উপরে সোজা স্ট্রেট উঠে গেছে। তো সেই ছাল ওই জায়গায় কিন্তু আমাকে রুটেক্স হরমোন দিতে হবে। রুটেক্স হরমোন যদি আমি ডাস্টিং করে দিই, ডাস্টিং করে দেওয়ার পর তারপর যদি আমি পঞ্চাশ ভাগ পচা গোবর সার আর পঞ্চাশ ভাগ মাটি মিশিয়ে, দেখুন মাঠ বল করা আছে, ছোট ছোট একদম গুটি করা আছে, ওই গুটিটাকে কিন্তু আমাকে পুরো জায়গাটা ঢেকে দিতে হবে। ওইভাবেই ঢেকে দেওয়া আছে, ওখানটা কিন্তু ছাল একটু তুলে দেওয়া আছে, আর ওই গাঁট থেকে তখন শেকড়টা তৈরি। এবার শেকড় হয়তো আঠেরো কুড়ি দিনে শেকড় বেরিয়ে চলে আসে, তখন কিন্তু ভাববেন না যে গাছটাকে আস্তে আস্তে গাছটাকে কাটতে হবে, কেটে তারপর আপনাকে পলি প্যাকেট করতে হবে, তখন কিন্তু করলে হবে না, কারণ তখনও শেকড়গুলো ম্যাচিওর হয়নি। ম্যাচিওর মানে কি, নিজে থেকে বসানোর মতো একটা পরিস্থিতি থাকতে হবে। তো এটা মোটামুটি আঠেরো থেকে তিরিশ, এই আঠেরো না তিরিশ, পঁচিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ দিনের মধ্যে হয়ে যায়। তো সেই সিস্টেম এই পঁয়ত্রিশ দিন হয়ে যাওয়ার পর আস্তে করে এরকম ভাবে কাটলে হবে না, সিকাটিয়ার দিয়ে টুক করে কেটে নিতে হবে, নিয়ে তারপর পলিথিনটা খুলে দিয়ে পলি প্যাকেজিং করতে হবে। এটাই হচ্ছে সিস্টেম। পাতি লেবুতে হয়, পেয়ারায় হয়, লিচুতে হয়, বেদানায় হয়, এইসব জায়গাতে কিন্তু এরকম ভাবে এয়ার লেয়ারিং পদ্ধতিতে চালাতে হয়।
স্যার ওই ঢিলের মতো ওগুলো
তীব্র ব্যাপারটা ঠিক তীব্র করে এমনি সাধারণভাবে চাষির ভাষায় ওই যতটা বলে আমরা ওটা বলবো না, তীব্র প্ল্যান্টিং বলে। আর সিড প্রোডাকশনের সময় আমাকে প্রত্যেকটা সময় রোগিং করতে হবে। এগুলো দেখুন কিছু কিছু গাছ সোজা উপর দিকে উঠে গেছে, সেই গাছগুলোকে কেটে ফেলে দিতে হবে, নাহলে মিক্সচার হয়ে যাবে সিডের সাথে। এইভাবে যতক্ষণ না হারভেস্টিং হচ্ছে, মানে ফসলটা তোলা হচ্ছে, ততক্ষণ কিন্তু চলুন এবার বলতে বলতে আমরা যাই, ততক্ষণ পর্যন্ত আমাকে চেষ্টা করতে হবে যেন কোনো বীজ কোনোভাবেই মিক্সচার না হয়ে যায়, তাহলে কিন্তু সেই ভ্যারাইটিটা নষ্ট হয়ে যাবে, আমি আর মেনটেন করতে পারবো না।
মানে আমারই আমার নিজের, আমি যা করবো আমার
আর আর হচ্ছে যখন ফ্লাওয়ারিং আসবে কোনো অপারেশন কিন্তু করা যাবে না, কোনো স্প্রেইং করা যাবে না, জমির ভেতর ঢোকা যাবে ঢোকার নিয়ম নেই। যখন ধান গাছে যখন ফ্লাওয়ারিং আসবে এই সমস্ত জিনিস করা যাবে না, এগুলো মেনটেন করতে হবে।